আসসালামু আলাইকুম। নাইম শেখরা ঠিক পথেই আছেন, এখন প্রয়োজন ফ্রিকোয়েন্টলি এ টিমের সিরিজ খেলানো নিয়মিত বিরতিতে। তার কারণটা হচ্ছে যে ডোমেস্টিক ক্রিকেটে এক ধরনের পারফরমেন্স, এরপর যখন এই লেভেলের ক্রিকেটে আসবেন নতুন নতুন অনেক ভুল কিন্তু বের হবে। যত বেশি তারা ফ্রিকোয়েন্টলি এ টিমের সিরিজ খেলবেন তত বেশি সেগুলোকে রেকটিফাই করা, সেগুলোকে নিয়ে কাজ করার সুযোগ তারা পাবেন। এই ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমরা যদি নাইম শেখের ইন পার্টিকুলার দুটো ম্যাচের স্ট্রাগলিং জোনটা একটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, তাহলে খেয়াল করে দেখবেন যে দুটো ম্যাচেই নিউজিল্যান্ডের পেসাররা তাকে অ্যারাউন্ড the উইকেটের যে অ্যাঙ্গেলটা, সেই অ্যাঙ্গেলটা থেকে স্ট্রাগল করানোর চেষ্টা করেছেন। এবং তৃতীয় ম্যাচে, মানে আজকের ম্যাচটা তো আপনারা দেখতেই পেলাম যে অ্যারাউন্ড the উইকেটে ওই জায়গাটা একটা আউটগোয়িং বল ছিল, নাইম শেখ উইকেটটা দিয়ে এসেছেন। ইনফ্যাক্ট এর আগেই আমরা দেখতে পেয়েছিলাম যে একটা বল কিন্তু আউটসাইড এজে হয়েছিল। সো নাইম শেখের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাস্ট দুইটা ম্যাচে, অর্থাৎ সেকেন্ড এবং থার্ড ম্যাচে এসে নিউজিল্যান্ডের পেস বোলাররা অ্যারাউন্ড the wicket করিডোরের অ্যাঙ্গেলটা তারা ব্যবহার করতে চেয়েছিলেন, যেটা প্রথম ম্যাচে তাকে কিন্তু আসলে ওভার the উইকেটে বোলিং করিয়েছিলেন। প্রথম ম্যাচের ভিডিও ক্লিপসগুলো দেখাই। প্রথম ম্যাচে খেয়াল করবেন তাকে কিন্তু অ্যারাউন্ড the wicket বোলাররা বোলিং করেন নাই, তাকে বোলিং করেছেন over the wicket. Over the wicket bowling করেছেন। নাইম শেখের দুর্বলতার জায়গা আমরা জানি অফ স্ট্যাম্পের বাইরের জায়গাটাতে, বাট নাইম সেটাকে রেকটিফাই করেছেন। আমরা গেল এক বছর ধরেই দেখছি গার্ড পজিশনটা তিনি চেঞ্জ করেছেন মিডল অফ বরাবর, এবং এই জায়গা থেকে তিনি আরামে যখন তাকে অফ স্ট্যাম্পের বাইরে বল করা হচ্ছে, আপনি ওই ম্যাচেও দেখতে পাচ্ছেন যে তিনি কাভার ড্রাইভ করেছেন, স্কোয়ার ড্রাইভ করেছেন, অফ স্ট্যাম্পের বাইরের বল বেশ ভালো খেলেছেন। বাট এই যে একটা ম্যাচে যখন কিউই বোলাররা দেখলেন যে নাইম এই জায়গাটা স্ট্রং হয়ে গেছেন বা স্ট্রংলি তিনি ব্যাটিং করছেন, তখন তারা অ্যাঙ্গেলটাকে পরিবর্তন করেছেন। সেকেন্ড ওডিআইতে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি, তিনি আউট হওয়ার আগেও ওই ধরনের অ্যারাউন্ড the wicket ওই অ্যাঙ্গেল থেকে আসা বলে কিন্তু স্ট্রাগল করছিলেন, রান বের করতে কষ্ট হচ্ছিল। আপনারা যদি একটু ভিডিওগুলো লক্ষ্য করে দেখেন, ওই টাইপের অ্যাঙ্গেল থেকে তার রান বের করতে কষ্ট হচ্ছিল। সো এরকম একটা সিরিজ যখন খেলতে এসেছেন নাইম, তখন কিন্তু একটা ইন্ডিকেশন তিনি পেয়ে গেছেন যে ওকে, বোলাররা তাকে ওই অ্যাঙ্গেল থেকে ডিসিভ করার চেষ্টা করছেন বা এখানে তার বাড়তি করে কাজ করার জায়গা আছে। এই যে একটা জায়গা, এই একটা জায়গা কিন্তু এ টিমের সিরিজ না হলে হয়তোবা তিনি ওইভাবে জানতে পারতেন না। আজকের ম্যাচে যদি লক্ষ্য করে দেখেন তাহলে একবার কিন্তু তিনি আউটসাইড এজ হয়েছেন, এবং অ্যাঙ্গেলটা যদি চিন্তা করে দেখেন তারা নতুন করে হোমওয়ার্ক করেছে। যেহেতু সেকেন্ড ম্যাচে আমরা দেখতে পাচ্ছিলাম যে ওই অ্যাঙ্গেল থেকে এসে ম্যাক্সিমাম নাম্বার অফ ডেলিভারিজ তাকে ইনকামিংয়ে করা হয়েছিল। নাইম হয়তো বা ইনকামিংয়ের জন্যই প্রিপেয়ার্ড ছিলেন যে ঠিক আছে অ্যারাউন্ড the wicket bowling করলে এখন আমাকে ইনকামিংই করবে। বাট এই লেভেলের ক্রিকেটের মজাটাই এই জায়গাটায় যে ওই জায়গা থেকে আউটগোয়িং বলও তাকে ডিসিভ করেছেন, কারণ তিনি প্রিপেয়ার্ডও হয়তো বা ছিলেন না ওইরকম আউটগোয়িং বলের জন্য। এবং আমার কাছে যেটা মনে হয়েছে এই অ্যাঙ্গেল থেকে, অর্থাৎ অ্যারাউন্ড the wicket angle থেকে যখন নাইমকে বোলিং করা হচ্ছে, ওই সময়টাতে ইনিশিয়াল মুভমেন্টের যে জায়গাটা, ইনিশিয়াল মুভমেন্টের জায়গাটা একটু লেট হচ্ছে। ইনিশিয়াল মুভমেন্টের ওই লেট হওয়ার কারণেই শট খেলতে আলটিমেটলি আউটসাইড এজ তিনি হচ্ছেন বা হয়েছেন। আরেকটা ব্যাপার আমি বলবো, সেটা হচ্ছে যে যখন ওই অ্যাঙ্গেল থেকে তাকে বোলিং করতে আসছে বোলাররা, টো পজিশনটা যদি খেয়াল করে দেখেন, টো পজিশনটা কিন্তু টুয়ার্ডস পয়েন্টের দিকে বা কাভার ওই দিকে টো পজিশনটা কিন্তু স্ট্রেইট না বা মিড অফ বরাবর না। সো এই জায়গাটা আমার কাছে মনে হয়, I hope coaching panel যে আছে এ টিমের, তারা এই ব্যাপার নিয়ে কাজ করবেন। ইভেন সবচেয়ে ইম্পর্টেন্ট, নাইম একটা কথা বলেছিলেন যে ন্যাশনাল টিম থেকে বাদ পড়া প্লেয়ারদের জন্য আলাদা কোচিং প্যানেল দরকার, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যারেঞ্জ করা উচিত। আমার কাছে যেটা মনে হয় যে আপনি একটা এ টিমের সিরিজ দেখলেন, একটা এ টিমের সিরিজ দেখে আপনি নিশ্চয়ই ওই ইভালুয়েশনে আসবেন না এই প্লেয়ার চলে নাকি এই প্লেয়ার না চলে। এই এ টিমের এই প্রক্রিয়াটাও, এটা একটা প্রক্রিয়া থাকা উচিত, এটা একটা প্রসেস থাকা উচিত। আমার কাছে মনে হয় যে এই যে একটা সিরিজের মাধ্যমে যে দুর্বলতার জায়গাগুলো বেরিয়ে এসেছে, ব্যাটিংয়ের জায়গা থেকে হোক, বোলিংয়ের জায়গা থেকে হোক, এ টিমের কোচিং স্টাফ এটা নিয়ে কাজ করবে।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
আমি তো মনে করি যে ন্যাশনাল টিম যে সমস্ত জায়গায় ট্যুর করতে যাচ্ছে বা ন্যাশনাল টিমের যে সমস্ত দেশের সঙ্গে খেলা হচ্ছে, ইমিডিয়েটলি বা ওই সময়টাতে এ টিমেরও সিরিজ থাকা উচিত। আপনি যদি ইন্ডিয়ার ক্ষেত্রে পর্যালোচনা করে দেখেন, ইন্ডিয়া বা আইপিএল এর পর তাদের স্কেজুল হচ্ছে ইংল্যান্ডে গিয়ে তারা সিরিজ খেলবে, আবার একই সঙ্গে প্যারালালি ইন্ডিয়া এ টিম ইংল্যান্ড লায়ন্সের সঙ্গে সিরিজ খেলবে। সো আমরা যদি এইভাবে চালু করতে পারি, সাপোজ আপনি চিন্তা করেন যে আমাদের এ টিমের এই সিরিজটা হলো, দেন তারা টেস্ট সিরিজ খেলবে, আফটার that শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ ন্যাশনাল টিমের যে সিরিজটা আছে, ওই প্যারালাল সময়ে ধরেন শ্রীলঙ্কা এ টিমকে যদি আমরা এখানে আমন্ত্রণ জানাই বা আমাদের ওই জায়গাটা এ টিমটা যায়, তাইলে হবে কি এই দলগুলো একটা ফ্রিকোয়েন্ট প্র্যাকটিসের মধ্যে থাকবে, আপনি আপনার ভুলগুলো নিয়ে কাজ করতে পারবেন এবং এটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার জায়গা থাকবে। এটা একটা ধারাবাহিক, আমার কাছে মনে হয় যে এ টিমের সিরিজ বছরে একটা বা দুইটার চাইতে এটাকে একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটার কোচিং স্টাফেরও একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং একটা পিরামিড সিস্টেমের মধ্যে থাকা উচিত। ইভেন এমনও হতে পারে যে ধরেন সালাউদ্দিন স্যার যে সময়টায় ন্যাশনাল টিমের দায়িত্ব থেকে ফ্রি আছেন, তিনি সেই সময়টায় কনসালটেন্ট কোচ হিসাবে, কনসালটেন্ট মেন্টর হিসাবে তিনি এ টিমের সঙ্গে থাকতে পারেন। বাবুল স্যার হেড কোচ থাকবেন, সালাউদ্দিন স্যার হয়তো বা কনসালটেন্ট অথবা অ্যাডভাইজার কোচ হিসেবে তিনি সেই জায়গাটা থাকতে পারেন। তাইলে একটা সিস্টেম বিল্ড আপ করে। তো আমার কাছে যেটা মনে হয় যে তারা ঠিক পথেই আছেন, ভুল ভ্রান্তি বের হবে, ভুল ভ্রান্তি বের হওয়ার জায়গা আছে, বাট এ টিমের এই সিরিজগুলো যখন ফ্রিকোয়েন্টলি হবে তখন তারা ভুলগুলোকে রেকটিফাই করতে পারবেন। কারণ প্রতিদিন নতুন নতুন এক্সপিরিয়েন্স আপনি পাবেন, প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতার আলোকে আপনার ভুলগুলো বের হবে, সেই অনুযায়ী কাজ করাটার জায়গাটা আসলে খুব গুরুত্বপূর্ণ এবং সেই অনুযায়ী একটা সিস্টেম বিল্ড আপ করাটা। একটা এ টিমের সিরিজ হলো, আফটার that আপনার ধরেন আর এ টিমের খেলা নাই, তাইলে পরে সেটার কোনো লাভ নেই। আপনি 3 ম্যাচ দেখে একটা প্লেয়ারকে আপনি সার্কিট থেকে আউট করে ফেলবেন, আপনি এই সার্কিট রাখবেন না, তাইলে পরে বিষয়টা আসলে সেরকম হয় না। এই যে টিমটা খেললো, এই টিমটার নেক্সট মান্থে আরেকটা সিরিজ হওয়া উচিত, তার এক মাস পর আবার আরেকটা সিরিজ হওয়া উচিত। এইভাবেই এই প্রক্রিয়াটা হওয়া উচিত বলে আমি মনে করি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।